ভাইয়া, ভাইয়া।
কি রে ভাই, কিছু বলবি?
ভাইয়া, এবারকার রমজানে কি বাজার করবা না? সবাই তো বাজার করে ফেলছে, আমাদেরটা কবে করবা?
ভাই রে, আমরা তো গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই, এই দিয়েই আমাদের সংসার চলে। ওরা তো বড় লোক মানুষ, ওদের লাখ লাখ টাকা আছে, ওদের সাথে তাল মিলালে কি হবে? ভাই, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাদেরকেও ভালো ভালো ইফতারি করার তৌফিক দান করে। রাগ করো না ভাই, সব ভালো মন্দ সব আল্লাহরই হুকুম। আল্লাহ যা করে মানুষের মঙ্গলের জন্যই করে।
জামান মিয়ানের মন খারাপ কেন?
কি আর বলবো দুঃখের কথা ভাই। ভাই, আপনি তো জানেন আমরা গরিব মানুষ, সামনে রমজান আসতেছে, সবাই রমজানে বাজার করে ফেলছে। আমার ছোট ভাই আমাকে বলছে, ভাইয়া কবে বাজার করবা? সে তো ছোট মানুষ, তার মনে কত আশা, কিন্তু সে তো বোঝে না আমরা গরিব মানুষ, আমাদের এত সুখের আশা করা উচিত নয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
ওইদিকে কই যাইতেছিলে?
আপনাদের কাছে যাইতেছিলাম।
আমাদের কাছে কি জন্য?
আপনারা তো জানেন সামনে রমজান আসতেছে। আমাদের এলাকায় এমনও মানুষ আছে যারা রমজানে বাজারও করতে পারে না। আপনারা যদি তাদেরকে সাহায্য করতেন তাহলে অনেক ভালো হতো।
সাহায্য করবো না কেন? সাহায্য করলে তো আল্লাহ খুশি হন।
তাহলে তুমি একটা কাজ করো, এমন মানুষ কয়জন আছে সবার একটা লিস্ট করো, আর তাদের প্রত্যেকের জন্য বাজার করে নিয়ে আসো। বাজারের লিস্টটা আমাদের কাছে দিও। চেয়ারম্যান সাহেব, এই ব্যাপারে আপনি কি বলেন?
হ্যাঁ ঠিক আছে, তুমি এখনই যাও, তাদের জন্য বাজার করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, যাই।
মেহাদি ভাই বাড়িতে আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার জন্য রমজানের ইফতারি নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম। জামাল ভাই বাড়িতে আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জন্য আসছিলেন ভাই?
আপনাদের জন্য রমজানের বাজার নিয়ে আইছিলাম।
আমাদের জন্য? নুর আলম, নুর আলম,
হ্যাঁ ভাইয়া।
দেখো আমাদের জন্য রমজান ইফতারি নিয়ে আসছে। তুমি রমজান ইফতারের জন্য আমাকে বলছিলা, দেখো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য রমজান ইফতারি নিয়ে আসছে। আপনারাও অনেক উপকার করলেন। আমার ছোট ভাই আমাকে অনেক দিন ধরে রমজান ইফতারের কথা বলতেছিল। আল্লাহ আপনাদের মঙ্গল করুক।